হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আগের পার্টে দেখতেই গেছিলে আমরা বোটিং করলাম, তারপরে কিন্তু বাড়ি এসে চলে আসলাম সোজা বাগানে। আর এসে দেখি আজকে যেহেতু আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, বাড়ি আজকে আমরা চলে যাবো, আজকে আমাদের বিকালে ট্রেন আছে। তো দেখো দিদিভাইয়ের বাগানে প্রচুর শাকসবজি আছে আর কি। তো এটা হচ্ছে ওলকপি। তো ওলকপি কিন্তু তোলা হচ্ছে এখন, আমাদের সবাইকে দেবে তাই। শুধু কিন্তু আমরা ওলকপি নিইনি, আরও অনেক শাকসবজি নিয়েছিলাম। তো চলো সেটাই দেখাবো। আর দেখো ওলকপির বাগানের পাশে কিন্তু ছিল বেগুন গাছ, মূলো, তারপরে হচ্ছে ধনে পাতা, মেথি শাক। মেথি শাকটা একটু বড় হয়ে গেছিলো। যাই হোক, এখান থেকে তো ওলকপি তোলা হলো। তারপরে চলে গেলাম পাশের ক্ষেতে, পাশের বাগানে। সেখানে কিন্তু ফুলকপি, বাঁধাকপি, বিনস এইসবের চাষ করা হয়েছিল আর কি, চাষ করা আছে। তো দেখো ফুলকপিগুলো দেখতে কি অপরূপ সুন্দরই না লাগছে। তো এই দেখে তো মনে হচ্ছিলো ওগুলো এইভাবে সাজানো থাক। তো যেহেতু আমরা এসেছি তাই দিদিভাই বললো যে দুটো কপি নিয়ে যেতে, মানে আমাদের দুটো ফ্যামিলি, দিদিরা একটা নিয়েছে আর আমরা একটা নিয়েছি। তো কি সুন্দরই না লাগছে দেখতে। আমি না ফার্স্ট টাইম এরকম দেখলাম বাঁধাকপির এত বড় বড় পাতা। সবসময় তো বাঁধাকপিটাই বাজার থেকে নিয়ে আসা হয়, তাই আর পাতাগুলো দেখতে পাই না। তো কি সুন্দরই না লাগছিল। যাই হোক, জামাইবাবু একটু জামাইবাবু নিয়ে ফটো তুলছিল, তাই আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এদিকে দেখো সবাই কিন্তু এখানে বাঁধাকপি আর ওলকপিটা পরিষ্কার করে দিচ্ছিল, তাই কিন্তু সবাই এখানে দাঁড়িয়ে দেখছিল। আর ওইদিকে তো জামাইবাবু বললো পাতাগুলো নিয়ে যাবে, পাতাগুলো দিয়ে বাটা, তারপরে পাতুরি খাওয়া যাবে। তো তোমাদের সাথে এই বাগানটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। এর পুরো একটা ব্লগ আসছে, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। পুরো বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো। যাই হোক, তারপরে আমরা স্নান টান করে চলে আসলাম সোজা লাঞ্চ টেবিলে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আবার আমাদের ট্রেনেরও টাইম হয়ে যাবে। তো দেখো আজকে লাঞ্চে ছিল সাদা ভাত, লাল শাক ভাজা, এটা ছিল একটা পাতা বাটা। তারপরে কিন্তু আজকে স্পেশাল আমাদের জন্য ছিল হচ্ছে মাটন। আর মাটনটা এত সুন্দর করেছিল না দিদিভাই যে কি বলবো, ভীষণ ভালো হয়েছিল, আমার তো এখনও মুখে লেগে আছে। তো এর আগে কিন্তু মামামকেও খাইয়ে দিয়েছিলাম, আর ও না এখানে এসে সেরকম একটা খেতে চাইছে না, যেহেতু জায়গাটা চেঞ্জ হয়েছে। তো তো মাটনের ঝোল দিয়ে কিন্তু আমরা খেয়ে নিলাম। সত্যি রান্নাগুলো অপরূপ সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখো এখন আমি, দিদি আর হচ্ছে মানে আমার দুই দিদিভাই আর হচ্ছে মাসিমা, তো চারজনে মিলে বসে পড়লাম। এর আগে তোমার দাদা ভাই, জামাইবাবু ওদের খাওয়া হয়ে গেছিলো। তো এখন বসে লাঞ্চটা করে নেবো, তারপরে কিন্তু রেডি হবো। আমার স্নান হয়ে গেছে, মামামকেও স্নান করিয়েছি। যেহেতু আমাদের বিকাল পাঁচটায় ট্রেন, তাই কিন্তু আমরা বাড়ি থেকে চারটের সময় বেরিয়ে পড়বো। তো দেখো আমি এদিকে খাচ্ছি, আমাকে যেন আরও বেশি বেশি করে খাইয়ে দিচ্ছে। ভাত আবার দিয়ে দিয়েছে মাসিমা, সাথে আবার মাটনের ঝোলও দিল, আর শেষ পাতে কিন্তু দই ছিল।
যাই হোক, সবাই মিলে খেয়ে টেয়ে কিন্তু এবারে রেডি হয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। মনটা খুব খারাপ হয়ে গেল, দুদিন এত মজা করেছি, এত আনন্দ করেছি, এখন সব কিছু ছেড়ে এত সুন্দর একটা বাগান ছেড়ে চলে যেতে হচ্ছে। তো কী আর করা যাবে, বাড়িতে সবাইকে ফিরতেই হবে। তোমার দাদা ভাইয়ের আবার কালকে থেকে ডিউটি শুরু হয়ে যাবে। তো এই ট্রিপটা কিন্তু আমাদের বেশ ভালোই কেটেছে, খুব মজা করেছি। তো দেখো দিদির বাগানটা একটু ভালো করে ভিডিও শ্যুট করে নিলাম আমি। তো এটা ছিল আজকে আমার বাড়ি যাওয়ার লুক, বা এখানে আসার একটা লুক ছিল, তো যাওয়ার লুক হবে না সেটা কি আর হয় বলো তো। তাই কিন্তু যেহেতু ড্রেসগুলো নিয়ে এসেছি তাই একবারে পরে নিলাম, সেই তো বাড়ি গিয়ে কাচাকুচি করতেই হবে। যাই হোক, কেমন লাগছে আমাকে বাড়ি যাওয়ার লুকে অবশ্যই জানিও। এই হচ্ছে আমাদের লাগেজ, আমরা এসেছিলাম সব তিনটে ব্যাগ নিয়ে, আর হয়ে গেছে সবার চারটে, মানে একটা করে এক্সট্রা ব্যাগ সবার হয়ে গেছে। কারণ মাম্মামকে কিন্তু সবাই অনেক কিছু গিফট করেছে, প্লাস আমাদেরও টুকিটাকি কেনা হয়েছে, সব মিলিয়ে কিন্তু আমাদের একটা ব্যাগ এক্সট্রা এক্সট্রা হয়ে গেছিলো। আর এদিকে দেখো মামাম তো ওই দাদাভাইকে ছাড়তেই চাইছে না, ওর দাদাভাইয়ের সাথে ভীষণ একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো। তো দেখো এখন দিদিভাই টাটা করে দিচ্ছে আমাদের জন্য, কিন্তু গাড়ি চলে এসেছে। তো এই কদিন খুব ভালো মজা করেছি, খুব ঘুরেছি, সবাইকে মানে এতটা মজা করেছি যে কি বলবো, খুবই ভালো মজা হয়েছে। দিদি দেখো টাটা করে দিল। তো দিদি যেতে পারছে না, কারণ দিদি স্কুলের সব খাতা দেখতে হবে, যেহেতু এতদিন আমরা ছিলাম সেই সব টাইম দিতে পারিনি, কালকে থেকে দিদিরও স্কুল চালু হয়ে যাবে। তো দেখো আলটিমেট সবাইকে টাটা করে কিন্তু আমরা চলে যাচ্ছি। আমাদের পাঁচটায় ট্রেন, আমাদের গাড়িও কিন্তু ছেড়ে দিল। আর এদিকে মাম্মামও কিন্তু ওর পিমনিকে টাটা করে দিচ্ছিল, ও বেশ ভালোই মজা পেয়েছে, কদিন খুব মজা করেছে দাদা ভাইয়ের সাথে। ওরও মনটা একটু একটু খারাপ হচ্ছে, আর যেহেতু এখন বিকালবেলা মামামের ঘুমানোর টাইম, তা কিন্তু তাই জন্য কিন্তু একটু ঘুমের জন্য বায়না করছিল। যাই হোক দেখো আমাদের দুটো গাড়ি ছেড়ে দিল, আর এদিকে দিদিভাই সবাইকে টাটা করলো। তো এবার আমরা মাইথন ড্যামকে ছেড়ে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের আমার এই মাইথন ট্রিপের সব ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা সবাই এদিকে গল্প করতে করতে যাচ্ছি যে দুদিনের ছুটিটা বেশ ভালোই কাটলো। আমি তো প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে মাম্মাম কেমন কি থাকবে, কীরকম কি করবে। যাই হোক ও কিন্তু একদম প্রবলেম করেনি, ভীষণ ভালো মতন ঘুরেছি আমরা। তো দেখো এই হচ্ছে মাইথন ড্যাম, তার পাশ দিয়ে কিন্তু আমাদের গাড়িটা যাচ্ছে। তো বলতে বলতে আমরা স্টেশনেও চলে আসলাম। তো স্টেশনে এসে এখন ট্রেনের অপেক্ষা করছি। আমাদের ট্রেন কিন্তু অ্যানাউন্সও করে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকে পড়বে। তো ট্রেন ঢোকার আগে মনে পড়লো যে মামামের জন্য একটা কেক নিয়ে আসি, কারণ ট্রেনে উঠে যদি ওর খিদে পায় তখন আবার মুশকিলে পড়ে যাব। আর এদিকে বাড়ি থেকে কিন্তু ম্যাগিও করে নিয়ে এসেছিলাম। যাই হোক তারপরে ট্রেন তো ঢুকে গেছিলো, এদিকে মাম্মামও ট্রেনে উঠে ঘুমিয়ে পড়লো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, এরপর আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও।